নমস্কার বন্ধুরা, আমি মিঠু, মিঠু's ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ডেলি ব্লগ শুরু করলাম। রাধে রাধে, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর হচ্ছে সকালবেলা কাজ হয়ে গেছে, পুজো হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, বড় মেয়ের স্কুলে টিফিন করে দিয়েছি, আর ছোটো মেয়ে খাচ্ছে। দেখো আজকে ওর সাথে খেলা করতে এই যে গোলু আর এই যে নিধি। নিধি সোনা, হাই বলো বাবু, কেমন আছে জিজ্ঞেস করো সবাই।
হাই, ভালো আছি।
আচ্ছা সবাই কেমন জিজ্ঞেস করো,
ভালো আছে। তোমরা কেমন আছো?
তুমি কেমন আছো বলো।
ভালো আছি।
আচ্ছা এ দেখো গোলু, গোলু হাই বলো।
হাই।
আচ্ছা এই দেখো শাপলা রান্না হবে, এই যে শাপলা ছাড়াচ্ছে আমার শাশুড়ি এক হাত দিয়ে। নিয়েছে ভোলা মাছ আর তেলাপিয়া মাছ দিয়ে দিয়েছি। দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে।
দেখো রান্না করতে করতে বৃষ্টি নেমে গেছে, তো বৃষ্টি নেমে গেছে তার ভিতরে আমার রান্নাও হয়ে গেছে। আর আজকে একটু তাড়াতাড়ি রান্না হয়েছে, তো ভাত রান্না করেছি আর তেলাপিয়া মাছ দিয়ে শাপলা করেছি, বরের জন্য ডালও করেছি, সাথে বর মাংসও নিয়ে এসেছিলো, মাংসটাকেও রান্না করে ফেললাম। আর হচ্ছে আমার বর এই ভোলা মাছ আর তেলাপিয়া মাছটা ছোটো ছোটো বলে ও খাবে না বলে ও নিয়ে এসেছিলো মাংসটা। তো ভাবলাম তো এনেছে যখন রান্না করে নিই, বিকালে তাহলে তরকারি করা লাগবে না। তারপর বৃষ্টি নেমেছে বলে জামা কাপড় সব জড়ো করে সেগুলোকে ভাঁজ করতে শুরু করলাম। তারপর নিজেরও খুব খিদে পেয়েছিলো, মুড়ি চানাচুর আর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখে নিজেও খেতে বসে পড়লাম।
মা, ছোট ছোট আমগুলো নেব।
আর সচরাচর তো খুব একটা বেশি খাওয়া হয় না, মেয়েদের গোছাতে গোছাতে আমারই খাওয়ার সময় থাকে না।
মা, ছোট ছোট আমগুলো নেব।
তারপরে জল দিয়ে দিল, জল ভরতে চলে গেলাম। তারপর শ্বশুর শাশুড়িকে খাওয়ালাম। মেয়ে দেখো ঘরে শুয়ে আছে একা একা। তারপরে ওকেও খাওয়ানোর জন্য ডাকতে আসলাম, ওকে নিয়ে গিয়ে তারপরে ভাত নিলাম, নিয়ে মাখিয়ে, আর ও মাংস হয়েছে বলে ও মাছ খেলো না, তারপরে মাছ মাংস দিয়ে ওকে ভাত খাইয়ে নিলাম। আর তারপরে ভাত খাইয়ে নিজেও খাওয়া দাওয়া সারলাম। বর তার ভিতরে চলে এসেছিলো। আর সেই বৃষ্টি এখনও কমেনি, তোমরা দেখো কীরকম বৃষ্টি হচ্ছে আজকে।
ও বন্ধুরা, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মেয়েকে ভাত খাইয়ে ঘরে চলে এসেছি। স্নান করে দেখো বৃষ্টিতে ভিজে স্নান করেছি। আর হচ্ছে বর বাড়ি আসেনি, শ্বশুর শাশুড়ি আর মেয়ের খাওয়া গেছে, কারেন্টও নেই। আর তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য, আমার লাইক করার জন্য, এবং আমার পাশে থেকো। আর অনেকদিন ধরে ঠিকঠাক ভিডিও করি না, আমার একটা মনের কষ্ট আছে, সেটা হলো ঠিকঠাক ভিউজ আসছে না, তারপরে তোমার লাইক হচ্ছে না। কমেন্ট করো প্লিজ, কেমন লাগছে আমার ভিডিও। কমেন্ট করলে ভিডিও করার ইচ্ছেটা বাড়ে আমার। আর পার্সোনালি আমার কোনো বন্ধুবান্ধব নেই, আমি যা কথা বলা তোমাদের সাথেই বলি, যা মানে সারাদিনের কাজকর্ম এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যদি ভালো লাগে তাহলে লাইক করো আর কমেন্ট করে আমার পাশে থাকো। আজকের মতো এইটুকু, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ, তোমাদেরকে নমস্কার জানিয়ে আজকে ভিডিও শেষ করলাম। টাটা।